আর্ট অ্যান্ড ক্রাফটের একটি প্রয়োজনীয় জিনিস cardboard, যেটি দিয়ে যে কোনো ধরনের model, school project, wall decor বানানোর কাজে লাগে। আর সেটা দিয়েই আমি একটি wall decor বানিয়েছি, যেটা আপনারা আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন। আসুন দেখি এটা আমি কিভাবে বানিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্টে লিখে জানান। প্রথমে কার্ডবোর্ডের একটি লেয়ার তুলে ফেলার পর যে ডিজাইনটা আসবে সেটা কাজে লাগিয়েই পাতাগুলো তৈরি করতে হবে। এরপর কার্ডবোর্ডের ওপর পাতার যে কোনো একদিকের একটি অংশ এমনভাবে আঁকতে হবে যেন কার্ডবোর্ডের লাইনগুলো পাতার নিচ থেকে ওপরের দিকে থাকে। তারপর কেটে ফেলতে হবে ঠিক এমন করে। এই অংশটিকে কার্ডবোর্ডের ওপরে ধরে আর একদিকের একটি অংশ কেটে নিতে হবে। ঠিক এইভাবে একটি পাতা তৈরি হবে। এই রকম আরও চারটি পাতা ডান দিকের জন্য লাগবে। ডান দিকের পাঁচটি পাতা কাটা হয়ে গেছে। একটি পাতা উল্টে নিয়ে বাঁ দিকের পাঁচটি পাতা ও সবার ওপরে দেওয়ার জন্য ডান দিকের পাতার থেকে একটু ছোট করে কেটে নেব। তারপর লম্বা আঠেরো ইঞ্চি ও চওড়া দশ ইঞ্চি মাপের একটি কালো কার্টিজ পেপার নিয়ে সুতলি ডবল করে আঠা লাগিয়ে নিচ থেকে ওপরের দিকে আস্তে আস্তে লাগাতে হবে। আর মাথার দিকটা একটু ঘোরানো থাকবে, যেখানে ছোট পাতাটি বসবে। এরপর সব পাতাগুলো জায়গা মতো বসিয়ে ও পাতার ওপরের অংশগুলোতে আঠা লাগিয়ে বসিয়ে নিয়ে নিচের অংশগুলো সরিয়ে রাখতে হবে। পাতার ওপরের সব অংশগুলো লাগানো হয়ে গেলে সুতলি ডবল করে আঠা লাগিয়ে মাঝখানের ডালের থেকে পাতার মাঝ বরাবর বসিয়ে নিয়ে সুতলির বাড়তি অংশ কেটে ফেলতে হবে। তারপর পাতার নিচের অংশগুলো এক এক করে বসিয়ে ফেলতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে গিয়ে অল করুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। এবার ওপরের ছোট পাতাটি সুন্দর করে আঠা লাগিয়ে বসাতে হবে। সব পাতাগুলো বসানোর পর হাফ ইঞ্চি সাইজের লম্বা cardboard কেটে চারিপাশে একটি ফ্রেম দিতে হবে। ওয়াল ডেকরটি মজবুত করার জন্য একটি মোটা cardboard মাপ করে কেটে পেছনে আঠা দিয়ে আটকে দিতে হবে। আগে থেকেই এরকম আরেকটি wall decor তৈরি করে রেখেছিলাম।